আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমরা মারে আমরা জীবিত পাইছি, এটাই আমরা সবচেয়ে বড় কথা।
আপনাকে সহযোগিতা আমাকে মারে আমরা আল্লাহ যেহেতু কুমির পাইছি, আমরা আমাদের বুকে ফিরে পাইছি। আমার ভাইয়ের বাসায় আসছিল, পরে ভাইয়ের বাসার থেকে আর ভাইয়ের বাসায় যায় না, ওইখান থেকে আমি 13 তারিখে গেছি ভাইয়ের বাসায় আনতে যাই, ওইখানে যাই পাই নাই আমার মারে। পরে আমরা থানায় জিটি, মডেল থানায়, চাঁদপুর মডেল থানায় জিটি করছি, পোস্টারিং করছি, মাইকিং করছি, আবার হিরা ফেসবুকে দিছি, আমরা কোনো মতেই সন্ধান পাইনি। পরে আমরা আপনাকে ওই পরশু দিন আমরা এই 25 তারিখে পরশু দিন নিউজটা পাইছি, 24 তারিখে নিউজটা পাইছি, ফেসবুক পেজের থেকে পাইছি, পাই আমরা ওই সন্ধানে আমরা আসছি। কিন্তু আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো যে আপনাকে সহযোগিতা আমাকে মারে আমরা আল্লাহ যেহেতু কুমির পাইছি, আমরা আমাদের বুকে ফিরে পাইছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মনির হোসেন, আমার বাড়ি চাঁদপুর। আমার মা গত অক্টোবরের ৯ তারিখে শেষ কথা বলছে আমার সাথে, এবং আমার সাথে ফোনে কথাবার্তা বইলা ওই পর্যন্তই নিখোঁজ হয়েছে। নিখোঁজ হওয়ার পরে সর্বপ্রথম আমরা যে যেন কইছে, আমরা কবিরাজ ধরছি, কবিরাজ দ্বারা গেছি, আমরা এই আপনার কুমিল্লা গেছি, সব জায়গায় গেছি আমরা, মানে পাইনি। মাইকিং করছি, পোস্টারিং করছি, ট্রেনিং গেছি বিভিন্ন ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গায়, কুমিল্লা, চিটাগাং, চট্টগ্রাম, তারপরে লাকসাম, ফেনী, চিতুসি, এই সব জায়গায় সব জায়গায় খুঁজি, খোঁজার পরে পাই নাই। তারপরে আমরা লঞ্চে পোস্টারিং করছি, কোনো জায়গায় পাই না। Milton Samadder ভাইয়ের ইউটিউবের চ্যানেলে আমরা এটা এক লোকের মাধ্যমে দেখতে পাইছি। দেখতে পাইয়া তখন আমরা এটা বিস্তারিত সব কিছু জানতে পারছি। জানতে পারা আমগো বিস্তারিত ডকুমেন্টস চাইছে, আমরা ডকুমেন্ট পাঠাইছি। ডকুমেন্ট পাঠানোর পরে আমরা সব কিছু এরা বলছে, বলার পরে আমগো মারে আমরা সহজমিন আয়া দেখতে পাইছি। এই জন্য Milton Samadder কে আমরা অনেক অনেক ধন্যবাদ। সে যেন আরও বড় কিছু যেন করতে পারে জনগণের জন্য, এটি আমরা কামনা করি। যেটুকুই রাখছে অনেক ভালো রাখছে, কারণ আজকাল শীতের দিনে অনেক যেইভাবে রাখছে খুবই ভালো রাখছে। তেমন আপাতত উড়াবুনিয়া বড় ভাইয়ের বাসায়, কারণ ওই সব মানুষ আইব দেখতে তো, আমার বোনে আবার বাড়িতে থাকে না, বাড়িতে একলা তো, তো এই বোনে আবার ওই কাজে কাজ করে কাজে জায়গা। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমরা মারে আমরা জীবিত পাইছি, এটাই আমরা সবচেয়ে বড় কথা। তো আশ্রম সম্বন্ধে আমরা আরও মানুষের থেকে, বিভিন্ন মানুষের থেকে শুনছি ওনার কথা, উনি খুব ভালো লোক।
আমি আমার মায়ের, আমার বাবার বড় ছেলে। আমার নাম আবুল কালাম, চাঁদপুর শহরের একজন ভাড়াটিয়া। বিগত 2 মাস আগে মা হারানো গিয়েছে। এমন কোনো জায়গা বাদ নেই যে মানে আমরা খোঁজ করি নেই। আমি যদিও রিক্সা চালাইছি, চিপা চাপা অলি গলি আনাচে কানাচে যেখানেই পাচ্ছি সেখানেই খোঁজ করছি। আমার মেজো ভাই আমাকে 24 তারিখ বিকালে বলে আপনার ফেসবুকে কিছু পাইছেননি। আমার মেয়ের ফেসবুকে পাইছে, আমার মাজারো ছেলে ফেসবুকে পাইছে, আর অন্যান্য লোকজনের ফেসবুকে পাইছে, কিন্তু আমার ফেসবুকে পাই নাই। তো যাই হোক, আমার মারে পাইছি, আমরা সন্তুষ্ট, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি।